Dear students, welcome you once again to my online class. দেখো, আজ আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের ক্লাসটি হলো একাদশ শ্রেণীর ক্লাস। আজ আমরা এই একাদশ শ্রেণীর এই ক্লাসে ইংরেজি সাহিত্যের একটি বিষয়, অর্থাৎ তাদের যে নতুন পাঠ্যক্রমে, একাদশ শ্রেণীর নতুন পাঠ্যক্রমে যে সিস্টার নিবেদিতা রচিত the Swami and mother বলে যে প্রবন্ধ সাহিত্য প্রবন্ধটি অন্তর্ভুক্ত করা হয়েছে, আমরা সেটি আজকে এই ক্লাসে আলোচনা করব। দেখো, প্রথমেই বলে নিই যে এই প্রবন্ধটির লেখিকা হলেন সিস্টার নিবেদিতা। যদিও আমরা তাকে সিস্টার নিবেদিতা বলেই জানি, তার প্রকৃত নাম ছিল মার্গারেট এলিজাবেথ নোবেল। তিনি আঠেরোশো সাতষট্টি সালে আয়ারল্যান্ডে আঠাশে অক্টোবর জন্মগ্রহণ করেছিলেন এবং উনিশশো এগারো সালের তেরোই অক্টোবর তিনি মারা যান। সিস্টার নিবেদিতা বা মার্গারেট এলিজাবেথ নোবেল যাই আমরা বলি না কেন, তিনি ছিলেন প্রকৃত অর্থেই একজন গুণী মহিলা। আমরা জানি আঠেরোশো পঁচানব্বই সালে লন্ডনে স্বামীজির সঙ্গে তার সাক্ষাৎ ঘটেছিল। তিনি স্বামীজির জ্ঞান অভিজ্ঞতা দ্বারা বিশেষভাবে মোহিত হয়েছিলেন, তার শিষ্যত্বও গ্রহণ করেছিলেন এবং স্বামীজিরই ডাকে তিনি আঠেরোশো আটানব্বই সালে কলকাতায় এসেছিলেন। এবং কলকাতায় আসার পর তিনি এখানে নারী শিক্ষা এবং জাতীয়তাবাদের ক্ষেত্রে একটা বিরাট ভূমিকা পালন করেছিলেন। তাছাড়া তৎকালীন সময়ে যে প্লেগ রোগের যে মহামারী আমাদের কলকাতায় দেখা গিয়ে দেখা দিয়েছিল, সেই প্লেগ রোগেও সেবা কার্যে তিনি অংশগ্রহণ করেছিলেন। তিনি ইংরাজিতে বহু পুস্তক রচনা করে গেছেন। তার মধ্যে Kali the Mother, the Master as I Saw Him কিংবা the Cradle Tales of Hinduism, the Indian Study of Love and Death প্রভৃতির মতো গ্রন্থগুলি সবিশেষ উল্লেখযোগ্য। এই এই যে পিসটি আজ আমরা পড়তে চলেছি, the Swami and mother, এটি কিন্তু তার the Master as I Saw Him এই বিখ্যাত পুস্তক থেকে কিন্তু নেওয়া হয়েছে।
তো দেখো, আমি বলে নিই প্রথমে যে এই যে প্রবন্ধটা বা এই যে সাহিত্যকর্মটা আমরা পড়তে চলেছি, এটা কিন্তু তোমাদের অন্যান্য তোমরা যেসব গদ্য সাহিত্যের মধ্যে পড়ে এসেছো তার থেকে একটু ভিন্ন ধরনের। তোমরা সাধারণত যে ধরনের গল্প বা প্রবন্ধ পড়তে অভ্যস্ত, এটা কিন্তু ঠিক সেই ধরনের নয়। সেই কারণে হয়তো তোমাদের আপাতভাবে এটাকে একটু কঠিন বলেও মনে হতে পারে, কিন্তু আদৌ তা নয়, আদৌ তা নয়। আমরা যদি এটাকে বিশ্লেষণ করি তাহলে দেখবে যে খুব সহজ। এখানে সিস্টার নিবেদিতা স্বামী বিবেকানন্দের বিভিন্ন চিন্তাধারাকে, বিভিন্ন ধরনের অভিজ্ঞতাকে, চিন্তাধারাকে এখানে অতি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। তো চলো আর দেরি না করে আমরা এর একটা সামারি, বা যাকে আমরা বলি এই প্রবন্ধে বা গদ্য সাহিত্যে যা বলতে চাওয়া হয়েছে তার একটা সারাংশ আমরা তোমাদের সামনে তুলে ধরি। তো চলো একেবারে আমরা ঢুকে পড়ি আমাদের এই the Swami and মাদারে। দেখো, প্রথমেই এই প্রবন্ধের প্রথমেই বলা হয়েছে যে স্বামী বিবেকানন্দ তার জীবনে দুটি উপাদানকে বিশেষভাবে গুরুত্ব দিতেন। স্বামী বিবেকানন্দ তার জীবনে দুটি উপাদানকে বিশেষ গুরুত্ব দিতেন। একটি হলো ব্রহ্ম বা ঈশ্বর এবং অন্যটি হলো মা। এই দুটি উপাদানের ওপরেই তিনি বিশেষ বিশ্বাস রাখতেন। এই দুটি উপাদানকেই তিনি মনে প্রাণে গ্রহণ করেছিলেন। স্বামী বিবেকানন্দ প্রথম থেকেই কিন্তু ব্রহ্মজ্ঞানী ছিলেন এবং স্বাভাবিক অবস্থাতেই তিনি কিন্তু ওই সমাধি অবস্থায় প্রবেশ সমাধিতে প্রবেশ করতে পারতেন। সমাধি দশায় ব্রহ্মজ্ঞান অর্জন করাই ছিল তার মূল লক্ষ্য। তিনি অদ্বৈত দর্শনে বিশ্বাসী ছিলেন এবং উপনিষদকে তার তিনি শাস্ত্রীয় মূল গ্রন্থ বলে মনে করতেন। আমরা স্বামী বিবেকানন্দের ছোটবেলা থেকে ছোটবেলা সম্পর্কে যা এখান থেকে জানতে পারি যে তিনি সর্বদাই কালী চিন্তায়, মা কালীর চিন্তায় লিপ্ত থাকতেন। অবশ্য তিনি আর পাঁচজন সুবোধ বালকের মতো সুবোধ বালক ছিলেন না, তিনি দুষ্টুমি করতেন, তবে সেগুলো সবই কিন্তু মা কালীর প্রতি। তিনি যেসব দুষ্টুমি করতেন সেগুলো সব মা কালীর প্রতি। তাহলে দেখো এইটুকুর মধ্যে আমরা কি জানলাম? আমরা জানলাম যে স্বামী বিবেকানন্দ তার জীবনে দুটি উপাদানকে গ্রহণ করেছিলেন, একটি হলো ব্রহ্ম বা ঈশ্বর এবং অন্যটি হলো মা। তারপরে আমরা জানতে পারলাম যে স্বামী বিবেকানন্দ প্রথম থেকেই কিন্তু ব্রহ্মজ্ঞানী ছিলেন। স্বাভাবিক অবস্থায় তিনি সমাধিতে প্রবেশ করতে পারতেন, ব্রহ্মজ্ঞান অর্জন করাই ছিল তার মূল লক্ষ্য। ব্রহ্মজ্ঞান অর্জন করাই ছিল তার মূল লক্ষ্য। তিনি অদ্বৈত দর্শনে বিশ্বাসী ছিলেন এবং উপনিষদকে তিনি তার শাস্ত্রীয় অভিজ্ঞ শাস্ত্রীয় অভিভাবক বা শাস্ত্রীয় বিশেষজ্ঞ বলে মনে করতেন। আমরা এই প্রবন্ধ থেকে আরও জানতে পারি যে স্বামী বিবেকানন্দ সর্বদাই কালী চিন্তায় কালীর চিন্তায় লিপ্ত থাকতেন। তবে আর পাঁচজন সুবোধ বালকের মতো তিনি কিন্তু সুবোধ বালক ছিলেন না, তিনিও দুষ্টুমি করতেন। তবে তবে তিনি সেই দুষ্টুমি করতেন মা কালীর প্রতি। তার দুষ্টুমিটা ছিল কিন্তু সব ওই মা কালী কেন্দ্রিক। আমরা এই প্রবন্ধটা পাঠ করে আরও জানতে পারি, মানে স্বামী বিবেকানন্দ সম্পর্কে আমরা আরও জানতে পারি যে স্বামী বিবেকানন্দ কিন্তু কোনো দিন বলিদান প্রথাকে সমর্থন করেননি, কোনো দিন তিনি বলিদান প্রথাকে সমর্থন করেননি। এই কথা আমরা জানতে পারি। তিনি বলিদান এটাকে বলতেন এটা একটা অশুভ উপাসনা, অশুভ শক্তির উপাসনা মনে করতেন। তিনি যেটা চাইতেন সেটা হচ্ছে অন্তর থেকে সমস্ত দুর্বলতাকে দূর করতে চাইতেন, ভয়কে দূর করতে চাইতেন। তিনি বলিদান প্রথায় কোনোদিন কিন্তু বিশ্বাস করেননি, তিনি এটাকে অশুভ উপাসনা বলে কিন্তু মনে করতেন। আমরা আরও জানি যে তিনি ধর্মীয় বিষয়ে একজন প্রশিক্ষক ছিলেন। ধর্মীয় বিষয়ে তিনি একজন প্রশিক্ষক ছিলেন এবং এবং তিনি যদি কোনো বিষয়ে তার কোনো অন্তর্দ্বন্দ্ব দেখা দিত তাকে তিনি বাধা দিতেন না। যদি কোনো বিষয়ে অন্তর্দ্বন্দ্ব বা দেখা দিত তাহলে তিনি সেই বিষয়টাকে তিনি কোনোদিনই বাধা দিতেন না। একদা সিস্টার নিবেদিতা সিস্টার নিবেদিতা তার সামনে একটা অন্তর্দ্বন্দ্ব নিয়ে এসে হাজির হয়েছিলেন। কি সেই অন্তর্দ্বন্দ্ব? যে কালী শিবের কল্পনা প্রসূত কিনা। এতে কিন্তু তিনি তাকে বাধা দেননি, এতে স্বামী বিবেকানন্দ তাকে বাধা দেননি, বরঞ্চ উৎসাহ দিয়েছিলেন এবং বলেছিলেন মাকে তার নিজের মতো করে প্রকাশ করতে, মাকে তার নিজের মতো করে প্রকাশ করতে তিনি তাকে বলেছিলেন। আমরা আরো জানি যে নিবেদিতা উপলব্ধ করতে পেরেছিলেন যে ধর্ম হলো ভাষার মতো, ধর্ম হলো প্রকৃত ভাষার মতো। আমাদের যেমন মানুষকে তার ভাষায় কথা বলা উচিত, তেমনই ভাবে তাকে ধর্মের কথা বলা উচিত।
স্বামী বিবেকানন্দ তাকে জানিয়েছিলেন যে রামকৃষ্ণদেব কিন্তু এই শিক্ষাই দিতেন। এই প্রবন্ধ পাঠ করে আমরা আরো জানি যে কালীঘাটে নিবেদিতার দ্বারা পরিচালিত এক সভায় এক সভায় স্বামী বিবেকানন্দ সমতার নীতি দ্বারা উদ্বুদ্ধ হয়ে নির্দেশ দিয়েছিলেন, সাহেবদেরও নির্দেশ দিয়েছিলেন যে জুতো খুলে ভেতরে প্রবেশ করতে হবে এবং অন্যান্য যারা মাটিতে বসে আছেন, বসে বসে তারা শ্রদ্ধা প্রকাশ করছেন, তাদের মতোই তাদেরকেও মাটিতে বসতে হবে, জুতো খুলে ঢুকতে হবে এবং মাটিতে বসতে হবে। আমরা এই প্রবন্ধটা পাঠ করে আরও জানতে পারি যে ভগিনী নিবেদিতার কাছে তিনি স্বীকার করেছিলেন, স্বামীজি স্বীকার করে নিয়েছিলেন যে তিনি প্রথমে মহাকালীকে গ্রহণ করতে পারেননি, তাকে তিনি ঘৃণা করতেন। দীর্ঘ ছ বছর ধরে তিনি তার মনের সঙ্গে লড়াই করেছেন, তারপর তিনি মহাকালীকে গ্রহণ করেছিলেন। এবং যখন মহাকালীকে গ্রহণ করলেন তখন তিনি বুঝতে পেরেছিলেন যে সমস্ত কাজের পরিচালিকা হলেন কিন্তু তিনি। রামকৃষ্ণদেব বিবেকানন্দকে মহাকালীর কাছে উৎসর্গ করেছিলেন। অবশ্য যতদিন না পর্যন্ত রামকৃষ্ণ মহত্বতা অর্জন করেছিলেন ততদিন পর্যন্ত বিবেকানন্দ তাকে একটা মানসিক রোগগ্রস্ত শিশু বলেই মনে করতেন। প্যারাগ্রাফ। আমরা এই গল এই প্রবন্ধটা পাঠ করে আরও জানতে পারি যে রামকৃষ্ণ যখন তাকে তাকে মহাকালীর কাছে উৎসর্গ করলেন, তার দু বছরের দু বছরের মধ্যে রামকৃষ্ণদেব মারা গেলেন এবং তিনি দু মাসের মধ্যে দু মাসের মধ্যে তিনি তার স্বাস্থ্য ধরে রাখতে পারেননি, জ্যোতিও তিনি হারিয়েছিলেন। ঠিক এই ধরনের ঘটনা কিন্তু গুরু নানকের ক্ষেত্রেও ঘটেছিল। ঠিক এই ধরনের ঘটনা কিন্তু গুরু নানকের ক্ষেত্রেও ঘটেছিল। তখন সিস্টার নিবেদিতা বিবেকানন্দকে জিজ্ঞেস করেছিলেন, আচ্ছা, ভবিষ্যৎ প্রজন্ম কি রামকৃষ্ণদেবকে অবতার বলে স্বীকার করবে? স্বামীজি উত্তরে বলেছিলেন যে মহাকালী রামকৃষ্ণের দেহকে তার নিজের স্বার্থেই ব্যবহার করেছিলেন। আমরা আরো দেখি, বিবেকানন্দ বলতেন যে আমি এটা বিশ্বাস না করে পারি না যে এই পৃথিবীতে একটা মহাশক্তি আছে, এবং সেই শক্তিটাই হলো কিন্তু বিশাল শক্তি, এবং সেটিই হচ্ছে মাতৃরূপী কালী শক্তি। আবার তিনি অন্যদিকে আবার তিনি অন্যদিকে ব্রহ্মতত্ত্বেও বিশ্বাসী ছিলেন। একদিকে মা কালীকেও স্বীকার করছেন, অন্যদিকে আবার কিন্তু ব্রহ্মতত্ত্বকেও স্বীকার করছেন। স্বামীজি বিশ্বাস করতেন যে যেমন কালীমা প্রচণ্ড শক্তির অধিকারী, ঠিক তেমনিভাবে এখানে একটা ব্রহ্মের তত্ত্বকেও তিনি কিন্তু স্বীকার করে নিয়েছিলেন। এটা কিন্তু দেখার মতো। স্বামীজি বিশ্বাস করতেন যে ঈশ্বরগণ শুধুমাত্র প্রতীক নন, ঈশ্বরগণ শুধুমাত্র প্রতীক নন, ভক্তরা তাদের তাদের ঈশ্বর চিন্তার সময় তাদের ভিন্ন ভিন্ন রূপে তাদের দেখেন, এটা তিনি মনে করতেন। অর্থাৎ ঈশ্বর শুধু প্রতীক নন, এক একটা রূপে ভক্তরা তাদের চেনেন। তাদের সবকিছুর মূল উৎস বা তাদের সবকিছুর মূল কেন্দ্রবিন্দু হচ্ছে ওই ঈশ্বর ভক্তদের কাছে। ভগিনী নিবেদিতা মনে করেন যে স্বামীজির সঙ্গে তার কথোপকথনের মধ্যে দিয়ে মহাত্মাদের মনেও যে সংঘাত ছিল, লড়াই ছিল, তা তিনি বুঝতে পেরেছিলেন। স্বামী বিবেকানন্দের মধ্যেই তো ছিল ব্রহ্ম একদিকে, আবার একদিকে মহাকালী। অর্থাৎ মহাত্মাদের মধ্যেও যে মানসিক লড়াই ছিল মনের মধ্যে, সেটা তিনি স্বামীজির সঙ্গে কথোপকথনের মধ্যে দিয়েই কিন্তু বুঝতে পেরেছিলেন। আত্মগত উপলব্ধি অনুযায়ী তিনি এটা জানতেন যে ব্রহ্ম আর কালী, এই দুটো শক্তি থেকে তো একটাকে মানতে হয়, ব্রহ্মকে কালীতে মিশে যেতে হবে অথবা কালীকে ব্রহ্মতে মিশতে হবে। পরিশেষে আমরা দেখি যে স্বামী বিবেকানন্দকে যখন মা কালীর মূর্তির ব্যাখ্যা করার কথা বলেছে বলা হয়েছিল, তিনি বেশ সুন্দর কথা বলেছিলেন যে যে সারা বই পাঠ করলাম, পাঠ করে কিন্তু কিছু সেই সম্পর্কে জ্ঞান অর্জন করলাম না। এটাও তেমনি মহাকালীর মূর্তি নিয়ে আমাদের সন্তানদের মধ্যে অনেক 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 ধরনের ভাবনা, অনেক ধরনের চিন্তা, কিন্তু শেষমেশ আমরা সেই প্রাচীন ধারণাতেই ফিরে যাই। এক হাতে খড়গ আর এক হাতে মুন্ড মুন্ডমালা।
সুতরাং এই যে প্রবন্ধটি, এই প্রবন্ধটির মধ্যে দিয়ে সিস্টার নিবেদিতা বিভিন্ন বিষয়ে স্বামীজির চিন্তাধারাকে অতি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। তাহলে ব্যাপারটা হলো কি, আমরা প্রথমে দেখলাম যে স্বামী বিবেকানন্দ জীবনে দুটি উপাদানকে বিশ্বাস করতেন। একটি উপাদান হলো অবশ্যই ঈশ্বর বা ব্রহ্ম, এবং অন্যটি হলো মা। তারপর আমরা দেখলাম যে স্বামী বিবেকানন্দ প্রথম থেকেই ছিলেন ব্রহ্মজ্ঞানী। স্বাভাবিক অবস্থায় তিনি ওই সমাধিতে প্রবেশ করতে পারতেন। ব্রহ্মজ্ঞান অর্জন করাই ছিল তার মূল লক্ষ্য। তিনি তিনি ছিলেন অদ্বৈত দর্শনে বিশ্বাসী এবং উপনিষদকে তিনি মহাগ্রন্থ বলে মনে করতেন। আমরা এটাও জানতে পারি যে স্বামী বিবেকানন্দ প্রথম থেকেই মানে সব সবসময় কালী চিন্তায় লিপ্ত থাকতেন। তিনি কিন্তু আর পাঁচজন সুবোধ বালকের মতো ছিলেন না। তিনি দুষ্টুমি করতেন, কিন্তু ওই দুষ্টুমিটা করতেন মা কালীর প্রতি। আমরা এই প্রবন্ধ থেকে আরও জেনেছি যে তিনি ওই বলিদান প্রথা শিকা মানতেন না, সমর্থন করতেন না। বলতেন ওই বলিদান প্রথাটা হলো একটা অশুভ উপাসনা, এই জন্য তিনি এটাকে মানতেন না। তিনি যেটা মানতেন সেটা হচ্ছে যে মন থেকে আমাদের মন থেকে ভয়কে দূর করতে হবে, এটা তিনি জানতেন, এটা তিনি মনে করতেন। এরপর আমরা দেখি যে এইখানে বলা হয়েছে যে তিনি জন্মগত দিক দিয়েছিলেন প্রশিক্ষক, ধর্ম সম্পর্কে প্রশিক্ষক, এবং তিনি মনে করতেন যে মনে যদি কোনো বিষয়ে দ্বন্দ্ব দেখা দেয় তাহলে কিন্তু তিনি তাকে বাধা দিতেন না। একবার নিবেদিতা যখন তার মনে দ্বন্দ্ব নিয়ে এসেছিলেন যে যে কালী কি শিবের কল্পনা প্রসূত, তখন তিনি তাতে তাতে তাকে তিনি বাধা দেননি, বরঞ্চ বলেছিলেন যে তাকে নিজের মতো করে মাকে প্রকাশ করতে। সিস্টার নিবেদিতা মনে করতেন যে ধর্ম হলো ভাষার মতো। আমাদের যেমন মানুষ যে ভাষায় বোঝে সেই ভাষায় তার সঙ্গে কথা বলা উচিত, তেমনই ধর্ম তার সঙ্গে আলোচনা করা উচিত। রামকৃষ্ণদেব এই ধরনেরই শিক্ষা দিয়েছিলেন বলে বিবেকানন্দ এই মত প্রকাশ করেছেন।
এরপর দেখি যে ওই নিবেদিতা দ্বারা পরিচালিত কালা কালীঘাটের এক সভায় বিবেকানন্দ সমতার আদর্শের কথা বলেন এবং বলেন ওই বিদেশি ব্যক্তিদেরও জুতো খুলে মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে এবং সেখানে সাধারণ ভক্তরা যেমন মাটিতে বসে আছে তাদেরও সেই রকম মাটিতে বসতে হবে। আমরা আরও এই প্রবন্ধটা পাঠ করে জানতে পারি যে স্বামী বিবেকানন্দ স্বামী বিবেকানন্দ যতদিন না পর্যন্ত রামকৃষ্ণদেব মহত্বতা অর্জন করেছিলেন ততদিন পর্যন্ত তাকে তিনি কিন্তু ভালো চোখে দেখেননি, তাকে একটা রোগগ্র মানসিক রোগগ্রস্ত শিশু বলে মনে করতেন। এবং আমরা এটাও জানতে পারি, আমরা কি জানতে পারি এখান থেকে, যে স্বামী বিবেকানন্দ স্বামী বিবেকানন্দ তার জীবনের প্রথম দিকে মা কালীকে গ্রহণ করতে পারেননি, তাকে তিনি ঘৃণা করতেন। ছটা বছর তিনি তার মনের সঙ্গে বিষয়ে লড়াই করেছেন, তারপর তিনি মাকে গ্রহণ করেছিলেন এবং বুঝতে পেরেছিলেন এই পৃথিবীর সব কিছুর পরিচালিকা শক্তি হলেন মহাকালী। রামকৃষ্ণদেব তাকে মা কালীর কাছে উৎসর্গ করেছিলেন, কিন্তু উৎসর্গ করার দু বছরের মধ্যে রামকৃষ্ণদেব মারা গেলেন। মাত্র দু মাসও তিনি তার স্বাস্থ্যকে বা তার জ্যোতিকে ধরে রাখতে পারেননি। এরকম ঘটনা গুরু নানকের ক্ষেত্রেও হয়েছিল। সিস্টার নিবেদিতা কথা বলেছেন যে রামকৃষ্ণ তিনি তিনি বিবেকানন্দের কাছে প্রশ্ন তুলেছিলেন যে ভবিষ্যৎ প্রজন্ম কি রামকৃষ্ণকে অবতার বলে গ্রহণ করবে? তার উত্তরে তিনি জানিয়েছিলেন যে মহাকালী তার নিজের স্বার্থেই তার দেহকে, রামকৃষ্ণের দেহকে গ্রহণ করেছেন। আমরা আরো জানি, নিবেদিতা জানিয়েছেন যে এই বিবেকানন্দের সঙ্গে কথোপকথনের মধ্যে দিয়ে তৎকালীন সময় মহাত্মাদের মধ্যেও যে মানসিক দিক দিয়ে একটা দোনামনা ছিল, একটা সংঘাত ছিল, তা তিনি বুঝতে পেরেছেন। কারণ বিবেকানন্দ নিজেই ব্রহ্ম এবং কালী দুটোই পরস্পর বিরোধী শক্তিকে তিনি স্বীকার করেছেন। কথাটা বোঝার চেষ্টা করো। তখন আত্মোপলব্ধির মধ্যে দিয়ে আমাদের নিবেদিতা নিবেদিতা বুঝতে পেরেছিলেন, হয় ব্রহ্মকে কালীতে মিশতে হবে, নয় কালীকে ব্রহ্মের মধ্যে মিশতে হবে। স্বামী বিবেকানন্দ মনে করতেন যে পৃথিবীতে একটাই মাত্র বিশাল শক্তি আছে, তা হচ্ছে কালী মা। আবার তিনি ব্রহ্মতত্ত্ব স্বীকার করেছেন। এই যে মানসিক দিক দিয়ে যে টানা পড়েন, এই কারণেই নিবেদিতা বলেছেন তৎকালীন মহাত্মাদের মধ্যে এরকম একটা মানসিক অস্থিরতা ছিল।
এবং সেই কথা লাস্টে তিনি বলেছেন, হয় ব্রহ্মকে কালীতে মিশতে হবে, নয় কালীকে ব্রহ্মকে। এবং পরিশেষে আমরা দেখি যে যখন স্বামী বিবেকানন্দকে কালীর, মহাকালীর মূর্তির কথা বলা হয়েছে, তিনি তার স্পষ্ট উত্তর দিতে গিয়ে বলেছেন যে যে আমরা সারা বই পাঠ করে যখন কিছু জ্ঞান অর্জন করতে পারি না, এটাও ঠিক তেমনি যে আত্মা সব কিছু পাঠ করলো, শেষমেশ কালীর সম্পর্কে কালীর প্রকৃত চিত্র তার সামনে ধরা পড়ল না, সেজন্য সেই প্রাচীন বিশ্বাসেই তাকে ফিরে যেতে হয়। সুতরাং এটাই হলো বলতে পারো প্রতিটি প্যারাগ্রাফের একটা বাংলায় তর্জমা তোমাদের সামনে আমি করে দিলাম। এটা একটু মনে রাখতে হবে। দেখো তোমাদের বলি, আজকে এটা নিয়ে তো আর বড় বেশি এ করবো না আমি না, এর পরের ভিডিওতে এখান থেকে যে তোমাদের মানে মানে প্রত্যেকটা শব্দের অর্থ এবং একই সঙ্গে এখান থেকে যে এমসিকিউগুলো হতে যাচ্ছে সেগুলো আমি তোমাদের জন্য প্রকাশ করছি কয়েকদিনের মধ্যে, এক দুদিনের মধ্যে। So that's all for this day. Thank you for watching and listening. তোমাদের যদি এই ক্লাস ভালো লাগে তাহলে প্লিজ বন্ধু বান্ধবদের মধ্যে এই ক্লাসের কথা বলো, তাদের তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো। এবং তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি আরও বেশি করে তোমাদের কাজে লাগতে পারি। So have a good day.